বাংলাদেশ থেকে সবথেকে কাছে ও সুন্দর যে জায়গাটি হলো সেটা হলো মেঘালয়। আর সবথেকে কম খরচেও এখানেই যাওয়া যায়। তাহলে চলুন আজ ঘুরে দেখি মেঘালয় আর মেঘালয়ের সুন্দর সুন্দর ঝর্ণা ও প্রাকৃতিক দৃশ্যগুলো। সাথে থাকছে আমাদের ডাবল ডেকার রুট ব্রিজ।
আমরা সোনালী ব্যাংকের থেকে আমাদের কাস্টমস ট্রাভেল দিলাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
কতটুকু কি করা যাবে।
আমরা ডাউকি বাজারে চলে এসেছি।
এটা অসাধারণ বাইক
আর এখান থেকে আমরা যে কোনো একটা দোকান থেকে ডলার সরি আমাদের টাকাটাকে রুপিতে কনভার্ট করব।
তারা এই পাশে বাইক
তারপর একটা ক্যাব নিয়ে এখান থেকে চেরাপুঞ্জির উদ্দেশ্যে আমরা রওনা হব।
সবগুলো বাইক এখানে চেঞ্জ এটা ডাউকি বাজার, আমরা এখন ডাউকি মার্কেটের দিকে যাচ্ছি। ডাউকি মার্কেট এখনো আমরা এখন এটাতে যাব, 2500 রুপিতে এটা ঠিক করেছি ডাউকি বাজার থেকে। অবশেষে আমরা উঠলাম গাড়িতে আমাদের দাদার সাথে। দাদার নাম কি আপনার? সুরেশ। সুরেশ দাদার সাথে যাচ্ছি, দেখি সুরেশ দাদার সাথে ঘুরে দেখি কেমন লাগে। দাদা আমাদের বয়সী, সো ঘুরতে ভালো লাগবে। উমগট রিভার, এখানে আমরা একটু জ্যামের জন্য দাঁড়িয়েছিলাম, তো এই জন্য ভাবলাম এটা শ্যুট নিই। যে ব্রিজটার জন্য আমরা সবসময় তাকাই থাকি, যে ব্রিজ কবে উঠবো কবে পার হবো, সেই ব্রিজের সামনে এখন আমি। এই যে উমগট রিভার, ইনশাল্লাহ আমরা এটা যেদিন যাব সেদিনকে আমরা এই উমগট রিভারে।
এই সেই জায়গা, আগে জাফলং বসে এখানে দেখতাম, আর এখন এখান থেকে জাফলং দেখছি।
আমাদের প্রথম জায়গা উমকাম ফলস, সেখানে আমরা চলে এসেছি। এটা এখন মোটামুটি পানি আছে, আমার জানার মতে এটা আরও ভয়ঙ্কর রূপ নেয়, তারপরেও পানিটা কম নাই ইনশাল্লাহ। তো এই যে এখান থেকে নেই, এই যে নেমে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে, ওই দিকে সমতল ভূমি, ওইটা বাংলাদেশ। এই যে এখানে চলে আসছি আমরা, এখন এখানে নামবো, নেমে দেখি কি অপশন আছে।
হ্যাঁ যাই, আমরা উমকেম ফলসের কাছে চলে এসেছি।
দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড স্পট বড় হিলস ফলসের সামনে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর পানি আছে আর দেখতেও কি চমৎকার।
ভিডিও করা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার
মাউলিং ভিলেজে ঢোকার জন্য 100 টাকা চার্জ দিতে হলো।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
500 নোট দিলাম, 400 ফেরত দিল। কি সুন্দর দাদা, একটা নোট দিলাম, কতগুলো নোট ফেরত দিল না? আমরা এখন মাউলিং ভিলেজে ঢুকতেছি। আমরা এখন মাউলিং ভিলেজের পার্কিং স্পেস আছি। এখানে ঢুকতে আমাদের 100 টাকা এন্ট্রি ফি দিতেছে গাড়ি পার্কিংয়ের জন্য। এখন দেখি আমাদের আর কোনো চার্জ লাগবে কি না লাগবে, যদি লাগে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখন যেহেতু 1টা বাজে, আমরা এখানে দুপুরের লাঞ্চটা সেরে তারপর ভিলেজে ঢুকবো হয়তো বা।
দাদা খাওয়া শেষ নাই।
মোটামুটি ফুলকপি ভাজিটা ভালোই লাগলো, পেপারটা ভালো লাগে নাই, ফুলকপি ভাজিটা খুবই মজা লাগছে।
দাদা ডাক দে, দাদা ডাক।
আলুটা আলুটাও ঠিক আছে, মোটামুটি ভালোই আছে, স্বাদটা মজা পেলাম। মাউলিন ভিলেজে ঢুকতেছি আমরা, এই দিক দিয়ে এন্ট্রি পয়েন্ট, তো এই দিক দিয়ে ঢুকে দেখি এখানে দুটো সাইনবোর্ড দেওয়া আছে। মাউরিন গ্রামের মিডল পয়েন্ট হিসেবে ধরো এটাকেই।
ইংলিশ কথাটা প্র্যাকটিস নাই দেখা ঠিকই হয়।
আমার বন্ধু ভাবতেছে নেক্সট টাইমটা ট্যুর দিলে এরকম বিদেশে ট্যুর দেবো, তাহলে ইংলিশ আর কেউ ওকে ভুলাইতে পারবো না, না বন্ধু?
অবশ্যই।
No parking zone. Mawlin গ্রামের আপনার এখান থেকে উপরে উঠে একটা ভিউ পয়েন্ট দেখা যায়। এখানে উঠতে 20 রুপি লাগে প্রাইভেট প্রপার্টি। তো আমি দেখলাম যে এটাতে আমার কোনো প্রয়োজন নেই, 20টা রুপি নষ্ট করার কোনো দরকারই নেই এখান থেকে। আপনারা শুধু এখানে ভিউটাই দেখুন। আর এখানের স্বচ্ছ গ্রাম, এটাকে কেন এশিয়ার সব থেকে বেশি পরিচ্ছন্ন গ্রাম বলে, এটা দেখলে বুঝবেন যে এটা কেন এশিয়ার সব থেকে পরিচ্ছন্ন গ্রাম বলে। এখানে একটা পাতাও নাই, মানে পুরো নিট অ্যান্ড ক্লিন, মনে হচ্ছে না যে কোনো ধুলা, একবারে। মাউলিং ভিলেজ ঘুরে এখন আমরা লিভিং রুট ব্রিজের দিকে যাব, যেটা আপনার মাউলিং ব্রিজ থেকে এই দিক দিয়ে আসলেই এই সাইডে পড়ে। তো এখানে যাই। আমরা এখন লিভিং রুট ব্রিজের দিকে যাচ্ছি। আর লিভিং রুট ব্রিজ আসার জন্য আপনার একটা চাইলে স্টিক নিতে পারেন, কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে আসি তাদের জন্য এই ট্রেকিং কোনো কিছু না। তো তাদের জন্য বলবো যে স্টিক কোনো প্রয়োজনই নেই, মাত্র 2 মিনিটের মতো হাঁটলে হবে। খাড়া সিঁড়ি।
এছাড়া আপনার লাগবে না কিছু। একটু উপর দিকে দেখতে কেমন, চলুন সরাসরি ব্রিজটা দেখতে কেমন। ব্যাক সাইডটা দেখতে ব্রিজটা কেমন দেখতে পারেন। আপনাদের সুবিধার্থে এখানটা আমি একটু নিচে নামি, আরও নিচে নামলে আরও ভালো মতো বুঝতে পারবেন যে ব্রিজটা এই সাইডটা দেখতে কেমন। যেহেতু এখন পানি কম, তাই যে কোনো সাইড দিয়ে আমরা দিতে পারবো। এই সাইড থেকে ব্রিজটার ভিউ কিন্তু অসাধারণ। এই সাইডের ভিউটা অসাধারণ। ওই সাইডটা যতটা না মানে ভালো বোঝা যাচ্ছে, এই সাইডটা বুঝতে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে।
লিভিং রুট ব্রিজটা পার হলেই আরও যেন সৌন্দর্যটা বেড়ে যাচ্ছে মেঘালয়ের। কারণ যত আগাচ্ছি এরকম রাস্তা আমাদের চোখের সামনে আসছে, আর আমরা আছি পাহাড়ের উপরে উঠছি। তো এইভাবেই যেতে থাকি। আর মেঘালয়ের সৌন্দর্যটাই মনে হয় এই রাস্তাগুলো। আর এই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতেই দাদাকে বললাম একটা সাইডে দাঁড়া করাতে। দেখুন কি সৌন্দর্য,
অসাধারণ ভিউ। এখানে একটু ফগ আছে, যদি রোদ থাকতো তাহলে আরো সুন্দর লাগতো। এখন মেঘ চলে আসছে, এক সাইড থেকে মেঘ আসতেছে। বলার বাইরে ভিউটা অসাধারণ ভিউ, অসাধারণ, জাস্ট ফিল। এখন একটু মেঘটা কেটে গেছে, দেখুন ভিউটা কেমন লাগে। রোদ যেহেতু আসছে, আমরা কতটা উপরে আছি, শুধু ভিউটা একটু দেখুন।
তো এত সুন্দর ভিউ দেখার পরে আবার যদি এরকম সুন্দর সুন্দর রাস্তা চোখের সামনে আসে, তাহলে আপনারাই বলুন কেমন লাগে। একটা মুহূর্তের জন্য ক্লান্ত হবেন না।
ওইখান থেকে যাওয়ার সময় এরকম আর একটা ভিউ পাবেন। এটা পুরো রাস্তা এরকম ভিউ, মাঝে মাঝে এটা পুরোটা দেখা যায় তো আরও বেশি ভালো লাগে। আমরা যেখানে দাঁড়াইছি এখান থেকে ভিউ এক সাইড দেখা যাচ্ছে, গাছের জন্য আরেক সাইড দেখতে পারতেছি না, মানে অস্থির একটা ভিউ। অবশ্যই যাওয়ার সময় এখানে একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে দেখবেন, ভালো লাগবে।
এরকম ভিউ দেখতে দেখতেই আমরা আমাদের পথ এগিয়ে যাচ্ছি। আর যেহেতু সন্ধ্যা নেমে আসছে, তাই আমরা সর্বপ্রথম একটা হোটেলের ব্যবস্থা করব। আর দেন ওই হোটেলে থেকে আশেপাশে আজকে রাত মতো ঘুরবো। আগামীকালকে ইনশাল্লাহ আমরা চলে যাব ডাবল ডেকার ব্রিজের দিকে। তো চলুন আমরা এখন আমাদের গন্তব্য দিকে যেতে থাকি।
অবশেষে আমরা চেরাপুঞ্জি আসলাম। এখন বিকাল 5টা বাজে। তো আমরা প্রথমে ভাবতেছি যে আগে একটা রুম দেখব, হোটেল দেখে দেন তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আশেপাশে অনেক ভিউ পয়েন্ট আছে সেগুলো ঘুরবো, হোটেলও দেখবো খাবার জন্য কেমন কি। তো এটাই দেখি কেমন কি পাই, আপনাদেরকে অবশ্যই জানাবো। এখানে একজন আসলাম, আগে রুমটা দেখি, রুমটা দেখার পরে ডিসিশন নিব। এই রুমটা আমরা আসলাম চেরাপুঞ্জিতে, ডাবল বেডরুম, এই সিঙ্গেল বেড ডাবল দুজন থাকা যাবে। তো এটা 1800 রুপি নিল, কোনো খাবার টাবার দিবে না, অনলি স্টে নাইট করতে হবে, মানে থাকা যাবে। এটা ওয়াশরুম। আর অন্য অন্য যা দেখেছিলাম ওইগুলো রেট একটু কম থাকলেও কোয়ালিটি ভালো না, কোয়ালিটি ভালো থাকলে রেট আরও বেশি। তো এখানে চেরাপুঞ্জিতে ওরকম কোনো হোটেল নাই, দুটো হোটেল ছিল, একটা রুম পাইনি, আজকে এটাতে রুম পেলাম আর কি। আমরা নিচে একটা গেস্ট হাউস আছিল, এইখানে আমরা আগে খেয়াল করি নাই, কারণ নিচের দিকে আসে নাই। এখন দেখলাম যে একটা গেস্ট হাউস আছে। আর আমরা এখন উপরে, ওই যে উপরে লাইট জ্বলতেছে ওইখানে আমাদের হোটেল। তো হোটেল থেকে এখন নিচের দিকে আসছি। এদিকে দিনের বেলা হলে অনেক ভিউ পয়েন্ট পাইতাম, কিন্তু যেহেতু দিন নাই এর জন্য এখন অন্ধকার লাগবেন। কিন্তু এটা পুরোটা কিন্তু একটা পাহাড়ের ঢালু একবারে। হ্যাঁ, তো এর পাশে কিছু দোকান আছে, তো দেখি আমাদের ফ্রেন্ড একটা কিছু কেনাকাটা করবে, কি কি কেনা যায়। তো ইন্ডিয়ান প্রোডাক্টের মাঝখানেও একটা বাংলাদেশি প্রোডাক্ট আছে না প্রাণের, তাও ইন্ডিয়া বাংলাদেশে ইয়ে করে।
Big size.
আজকের মতো এতটুকুই। আগামী পর্বে আমরা সেকেন্ড দিন ডাবল ডেকার ব্রিজ দেখবো ইনশাল্লাহ।